আগুন জ্বলুক, আগুন জ্বলুক, আগুন জ্বলুক, পুরো বডির জাদু টোনার উপরে, পুরো শরীরের আগুন জ্বলুক, পুরো শরীরের জাদুর ভিতরে আগুন জ্বলুক। যতগুলো আগুন, যতগুলো কাফের আছে, যতগুলো মস্তিষ্কের ভিতর ঢুকে আছে, যতগুলো রক্তের ভিতরে ঢুকে আছে, সবগুলো ভিতরে কাফেরগুলোর ভিতরে আগুন জ্বালানো হোক।
হুম।
বেশি কথা কইস না, খবরদার,
আচ্ছা
কথাবার্তা একটু বেশি বলে তো, আমি তো
মাদের সামনে বেশি বলিস না কথা।
আচ্ছা, মানে বেশি কথা বলতে নিষেধ করতেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তুই বেশি উৎমাত হইস না করছে মুখ টিপি করি।
আচ্ছা, এ আপনাকে গালাগালি করতেছে? এ গালাগালি করতেছে আপনার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি করতেছে? আপনার শরীরে কি কি হয় একটু খুলে বলুন। ধরো।
আমার শরীরে আমার শরীরে একবার ওর বাবা থাকতে এ যখন জন্ম নেয়, আমি যখন বিয়ে রাইতে বিয়ে রাইতে বিয়ে হবার আমার পঁয়ত্রিশ বছর চলতেছে, আরো বেশি নাকি, তখন ওর বিয়ে রাইতে আমার গাড়িতে বলে জিন ধরছে বলছে।
হুম হুম, কি কি হয় খুলে বলুন। হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম
পরের দিন থাকি বলে আমি পাগল, উন্মাদ, মাথা ব্যথা, এই এই তখন থাকি কম বেশি আমাকে কবিরাজি করে ওর বাপ।
হুম
করতে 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 এত দূর আসছি।
হুম হুম
মানে আমার বাবা
আসার পরে ওর বাপ ভাবসে গেছে, হয় নাই, তিনটা, একটা ছেলে দুইটা মেয়ে, মেয়ে দুইটা বড়, একটা ছেলে হইল।
হুম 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 হুম। শরীরে কি কি হয়
আমার মানে
বলেন, শরীরে কি কি হয় আপনার, কিরকম লাগে?
শরীরে আমার আল্লাহ তিরিশ দিন ভালো লাগে না, মানে আমার
হ্যাঁ। হুম
তিরিশ দিন
হুম হুম
আমার এখন বর্তমান তিন দিন মানে মাঝে মাঝে শ্বাস বন্ধ হয়, আবার যখন আল্লাহর কালাম পড়ি তখন ফির একটু ছাড়ে দেয়, তিন চার দিন থাকে।
হুম হুম। আচ্ছা।
মাঝে মাঝে এই দুইটা পা উঠতে দেয় না, ভারী ভারী দে, কয় মন ভারী, আর খাবুলায় চাবায়, এগুলা আমার ঢিকা ঢিকা হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
এখন এইলা ব্যথা সবাইকে চড়াই দিই, বাচ্চাগুলা চড়াই দিই, ওরা চড়লে তখন ওই বাচ্চাগুলা ব্যথাতে ছটফটায়।
আচ্ছা
তো ওনার মা বলে যে তোর চিপে দিবে না, খেচি দিবে না, আমি টাকা দিয়ে খেচি নেই এইরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওগুলো হয়।
এখন সমস্যা বুকে
এখন কি কি মনে হচ্ছে, মনের ভিতর কি কি সমস্যা হচ্ছে বলুন।
বুকে শ্বাস নেওয়ার
কি কি হচ্ছে শরীরে?
শ্বাস নিচে কষ্ট, আর মাথা খালি আগুন আগুন, পানি দেই পানি দেই কমে, আর ফ্রিজের বরফ এটা ওইটা ওইটা, মাথা বরফ।
আর আচ্ছা আচ্ছা,
এখন সমস্যা আমার ঘাম হতেছে অতিরিক্ত,
ঘাম অতিরিক্ত, চিৎকার করতেছেন কেন? ছেলেদের উপর রাগারাগি করতেছেন কেন বলুন তো?
এমনিতে বের হচ্ছে আমি জানি না।
হুম।
এই দুইটা পা এখন আমার দশ মন ভারী, আর
এমনিতেই বের হচ্ছে।
হ্যাঁ।
এগুলা ওঠার শক্তি নাই। আর দুইটা হাত, এই দুইটা হাত, এই ভিতরে দুইটা পুষে গেছে, পচে গেছে ব্যথাতে।
আচ্ছা। হুম। আচ্ছা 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 আচ্ছা।
মাঝে মধ্যে এমন হয় কাউকে দেখতে পারে না। আমি যে
অতিরিক্ত।
শুনেন শুনেন, শুনেন আপনি
ছেলে, আমি যে যাবো আমাকে দেখতে
মানুষে দেখতে পারে না।
শুনেন, এই যে এই যে ব্যথাতে নাড়া যায় না, এই যে এই দুইটা আর ঘাড়, এই দুই পা সমস্যা, তখন কাছে করতে পারি না, কাছে
হুম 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 আচ্ছা, আমার চেহারা এনে দাও তো একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার শরীরে কি মনে হচ্ছে যে কেউ একজন ঢুকে আছে না কয়জন ঢুকে আছে? কয়জন ঢুকে আছে শরীরে মনে হচ্ছে?
বলতে পারি না, সমস্যা খালি সমস্যা, আমি কিছুই বলতে পারি না।
ভালো করে বলেন। হ্যাঁ,
না, আমার বুকে মনে হয় ভারী, শ্বাস নিতে নিচ্ছে না, মনে হচ্ছে।
আচ্ছা, আপনি মানুষের সন্দেহ করেন বেশি নাকি?
না না না, আমার শত্রু এত নাই, এরকম নাই, শত্রু নিজের ভিতরে হলে আমার, আমি আমার দেওরকে আমি ইয়া করি, ও আমার সাথে জীবনে কথা বলে না, ও আমার যাকে আমার দেওর, আমার যা একটু ভালো, আমার দেওরকে সন্দেহ করি।
সন্দেহ করেন না? আপনার মনের ভিতরে ঢুকে আছে একজন। আচ্ছা, ওই সন্দেহ বলি না, নিজের ভিতরে সন্দেহ তৈরি হয়। আচ্ছা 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 আচ্ছা, ওই সন্দেহের কথা বলি নাই, আমি বলছি যে আপনার সন্তান, আপনার আরো অন্যান্য মানুষ আপনার কথা যেন শুনে না, সবাই আপনার অবাধ্য, আপনি এদের আপনার কথা শুনে না, এরকম সন্দেহ মনে হয়?
আর এই যে ও মানুষ কি যখন না, হ্যাঁ শুনেন, আমার কথা যখন শুনতেছে না, যখন ওরা ও আমার বিরুদ্ধে তিন চারবার বেলক খাইলো, আমাকে দেখতে পারে না, তখন আমার ভয় হয় যে কখন যে আমার কোপাবে, কখন যে আমার কাল্লা ছুটাই নিবে, এই ভয় আমি দরজা লাগাই থাকি, বেরে হই না।
হ্যাঁ, আচ্ছা, হুম, এরকম সন্দেহ হয়? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ও খুব খারাপ, খুব খারাপ,
হুম, খুব খারাপ না?
বাড়িতে সবার,
আমার খালি আমার খালি আমার খালি দাম দে না, দাম দে না।
আমরা দেখতে পাচ্ছি সন্দেহকারী রোগী।
বাড়িতে শোন, বাড়িতে সবারই ক্ষতি করছি, মতো পারি না মোবাইল তোর শরীরে
হুম,
আমার বৌমা আছে না,
যেটা আছে।
শুনেন, হুম, আচ্ছা আপনার কি,
আমার বৌমা আছে না, খুব ভালো। ও আমার বৌমা খারাপ করছে, বুদ্ধি আমার সাথে কথা বলতে দে না।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব ক্লিয়ার হয়ে যাবে, টেনশনে কিচ্ছু নেই।
বৌমা
আচ্ছা আন্টি, আপনি একটু বলুন তো আপনার দিকে, আহ, আচ্ছা ভাইয়া, আপনার রুগীর যে সমস্যা,
উনি যে কান্না করতেছে উনি নিজে বুঝতে পারতেছে না যে উনি কান্না করতেছে,
অল্পতেই কান্নাকাটি করে, অল্পতে হাসাহাসি এরকম করে, হ্যাঁ, মানে ক্ষণিকেই কান্না ক্ষণিকে হাসাহাসি।
মানে জিনটা ওদেরকে কাঁদায়, বুঝতে পারে আর কি, মানে জিনে কাঁদায়।
আচ্ছা, আপনার মনে হচ্ছে,
কিন্তু ভাই আর একটা ঘটনা আমি হালকা করে বলি।
হুম
এই সেম কাহিনী অন্য একটা মাহানের কাছে নিয়ে গেছিলাম, আমার বোনের কাছে জিন ছিল ছোট বোনটা যেটা মারা গেছে।
হুম আচ্ছা, হুম
একবার ঝাড়িলো ক্লিয়ার, মানে আমার বোন মরা মরা অবস্থা, মানের কাছে নিয়ে গেল, ওই দিন রাতে ক্লিয়ার, তারপর না আমার একদম রাতে অবস্থা খারাপ করে দিছে।
হুম আচ্ছা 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 আচ্ছা,
আমার বোন জিন জিন কোনো শত্রু, জিন জিনকে দেখতে পারে না, একবারে যদি দুইজন থাকে।
হুম,
আমার আমরা মারামারি করছি,
এই যে এই যে
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
তারপরে
হুম হুম,
আমার বোনের সাথে মিমিয়াবুর সাথে মারামারি করছিল,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
করি মানে তারপর দিন গেল মাহানটার কাছে, কেন মানে মোর
হ্যাঁ মনে আছে আমার।
আচ্ছা আচ্ছা
বোন কেন, হ্যাঁ
শুনো, তখন আমার মেয়েটা সুস্থ হয়েছে, করি আমার মেয়েকে ওটাতে উঠাই দিছে, আমাকে তখন
আচ্ছা, একটা
যখন আমার যখন আমার
ধরছে মাহান, আমাকে মাকে এক লাথে ফেলাই দিছে ওইদিকে।
একটা ভালো দিনটা ডাক দিলাম, একটু কথা বলি।
ওই দিনকে আমার মেয়েটা মারা গেছে।
একটা ভালো দিনটা ডাক দেন, একটু কথা বলি।
ওদিকে ওদিকে মারা ফেলছে, মানে ভাই এইদিকে আমার আমার মাকে পান খাচ্ছে,
আমি আমি তো এমনি বলতেছি, আমার আবেগেই বলতেছি, আমি আমার কোনো আমার আমি আমি স্বার্থপর হই না।
আচ্ছা
ভাই মানে আসবে না, মানে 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 মানে
আমি এমনি বেগে বলি কথাগুলো, এমনিতে আসে।
মনে হয় যে বুকের ভিতর কেউ ঢুকে আছে নাকি?
মানে উনি যে কথা বলতেছে না,
আমার তো বুকে এখন শ্বাস নিতেই দেয় না।
শ্বাসকষ্ট হয় গো?
ওই দিন ডাক্তারের কাছে নিয়ে গেছে, ওষুধ কিচ্ছু নেই।
কতদিন থেকে সমস্যা?
আমার এই সমস্যা তখন থেকেই কম ছিল,
ওষুধপাতি কোনো কাজ করে না আমার শরীরে।
হুম, বেশি হয়ে যাচ্ছে।
এখন বেশি হয়ে যাচ্ছে। ওই রুকাইয়া সেন্টারগুলো না কদিন থাকি না, আমি এমনিতে রুকাইয়া সেন্টার একটা পাইছিলাম।
এন্টিম হ্যাঁ, আমাকে ওষুধগুলো আনতো। হ্যাঁ
আমি কিন্তু মূর্খ না, আমি শিক্ষিত।
হ্যাঁ,
রুকাইয়া সেন্টার দেখে দেখে ইদানিং আমার বেশি হয়ে গেল এইগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে উনি যখন আমার মানে আমার মানে আমার অ্যান্ড্রয়েড টিভি তো,
নাহলে আমি আমার ছেলে আমার গাইল দিছে, দেখতে দেন।
হুম
মানে ওখানে ওজিফা টজিফা সব ওখানে আছে, মানে টিভিটা
হ্যাঁ আমাকে না তারপরে মনে হইলে রুকাইয়া সেন্টারটা পাঁচ ছয় দিন আগে পাইছি।
হুম
তারপরে আমি দিনাজপুরে সার্চ দিছিলাম, সার্চ দিয়া দিনাজপুরে আপনাকে প্রথমে দেখা পাইছি।
হুম, আচ্ছা আচ্ছা।
এই অবস্থা, আর কিচ্ছু না।
আরে হ্যাঁ, আচ্ছা, টেনশনে কিছু নেই।
কিন্তু কথাবার্তা বলে ভিতর থেকে কথা বলে।
না আমি ভালো আছি।
আচ্ছা, আপনার একটা কথা বলি, আপনার রুগীটার যে সমস্যা, সমস্যার ক্রিটিক্যাল সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হুম, আজকে চিকিৎসা দিলে আপনার রুগী কালকে সুস্থ হবে না, ধৈর্য ধারণ করতে হবে আপনার রুগীটার জন্য। নিম্নত আজকে আমি চিকিৎসা দিচ্ছি, এক মাস পর আরেকবার নিয়ে আসবেন, ঠিক আছে? এক মাস পর আরেকবার নিয়ে আসবেন।
হ্যাঁ
এভাবে টোটালি তিন মাস, টোটালি তিন মাস আমরা ওনার উপরে তদবির চালাবো, তদবির
তিন মাসে তিনবার।
হ্যাঁ আয় দেখেন, এই যে দেখেন।
চালাবো, ঔষধ চালাবো। কথা বললেন না এখন, তদবির চালাবো, ঔষধ চালাবো।
হ্যাঁ
আমরা আমি আল্লাহর কাছে আশাবাদী আপনার রোগীটা কিন্তু ধীরে ধীরে ক্লিয়ার হয়ে আসবে।
আচ্ছা,
কিন্তু আপনি যদি আপনার এই রুগীটা যত রকমের জিন বন্দি করেন, জবাই করেন, আপনার রোগী কিন্তু সুস্থ করতে পারবেন না।
হ্যাঁ
কিন্তু ভাইয়া
এনার মেইন প্রবলেম হচ্ছে যে এনার ভিতরে একটা জিন থাকার মতো অনুভূতি তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এনার ভিতরে যতই আপনি জিন জবাই করেন না কেন, আপনার জিন রুগী আপনার এক ঘন্টা পর দেখবেন যে গেছে শেষ হয়ে গেছে।
কিন্তু বাসায় যে আছে রুমে আছে সেটা আমি অনুভব করতে পারি, এটা আমি জানি।
কিন্তু হ্যাঁ, আমি আমি আপনার কি আছে না আছে, বাড়িতে কি আছে না আছে ওগুলো আমি দেখবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ওগুলো আমি দেখবো। কিন্তু আপনার এই রুগীটাকে নিম্নত তিন মাস পর্যন্ত আমাদের এখানে চিকিৎসা নেবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছি তিন মাসের পর।
যদি কিন্তু চেঞ্জ হবে, কিন্তু ধৈর্য ধারণ করতে হবে,
ভালো লাগে না
ইনশাআল্লাহ।
অধৈর্য হওয়া যাবে না। কিন্তু একদিনে চেঞ্জ হবে না। যেমন মনে করেন যে এক সপ্তাহ যাবে, এক সপ্তাহ পর তাকে একটু ভালো লাগা শুরু করবে, তারপরে আরেক সপ্তাহ যাবে, তারপর আরেকটু ভালো লাগা শুরু করবে, তারপর আরেক সপ্তাহ যাবে, তারপর আরেকটু ভালো লাগা শুরু করবে,
আস্তে আস্তে করে কমবে।
বাবা।
এরভাবেই ভালো লাগা শুরু করবে। কিন্তু কিন্তু আপনার এই রুগীটাকে যদি চান, ভাই আপনি জিন জবাই করে দিলেন, কেন রুগী সুস্থ হলো না, যদি আপনার এরকম চিন্তা ভাবনা করেন, তাহলে আপনার রুগীকে আপনি আরো একশোটা কবিরাজ দেখাবেন, একশোটা ডাক্তার দেখাবেন, তাহলে সুস্থ হতে পারবেন।
আমি একটা কথা বলি
না, আপনি যদি আমাকে এতটুকু বলেন যে এতটুকু গ্যারান্টি দেন যে না তুমি আমার কাছে তিন মাস না, তুমি এক বছর চিকিৎসা করো, আমি গ্যারান্টি দিলাম তোমার ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় এক বছরের মধ্যে আমি সুস্থ হয়ে যাব
হ্যাঁ, আমি হ্যাঁ আমি আল্লাহর কাছে আশাবাদী আপনার রুগীটা পরিবর্তন হবে, আমার যেটা মনে হচ্ছে।
ইনশাআল্লাহ।
তো ওর জন্য ধৈর্য ধারণ করে চিকিৎসা চালাতে থাকেন, উপরে আল্লাহ আছে, সুস্থ করার মালিক আছেন আল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি যথেষ্ট চেষ্টা করব, আশা করা যায় আপনার রুগীটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
যে একটা কথা বলি, যে আজকে নিয়ে আসলাম না, যদি এই অবস্থায় বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে গেলে পুরো প্রচুর অত্যাচার করবে, প্রচুর অত্যাচার করবে।
হুম হুম ধন্যবাদ। বুঝতে পারছি। হ্যাঁ, ওনার উপর এখন কি নাম আপনার?
বাবা।
জরিনা বেগম।
জরিনা বেগম, চোখের সামনে কি বোঝা যায়?
কিছু নাই।
চোখের সামনে কিছু নেই। একটু আগে কাঁদলেন কেন?
কই কান্দি নাই তো।
কান্না করেননি তাই না?
না, মিথ্যা কথা,
আচ্ছা, মিথ্যা কথা বললাম তাই না?
আমি কান্দিয়ে নাই,
হুম,
সত্যি তো আমি কান্দি নাই। কখন কান্দিলাম? এখানে বসাইয়া?
হ্যাঁ, হুম, আল্লাহ, আচ্ছা ঠিক আছে।
না, কসম কান্দি নাই, মিথ্যা কথা বলি আর না, আমি কান্দি নাই।
চোখের পানি বেরোচ্ছে কেন তাহলে?
না এমনি।
এমনি আল্লাহ আল্লাহ করলেন।
জরিনা বেগম।
জরিনা বেগমের উপর যত রকমের জিন্নাত জাদুর আসর আছে দ্রুত করে আমার নিয়ামত প্রাপ্ত ব্যক্তির বডিতে ট্রান্সফার হও। এই রোগীর শরীর থেকে ওই রোগীর বডিতে প্রবেশ হও, দ্রুত করে এই রোগীর বডি থেকে এই রোগীর বডিতে প্রবেশ হও। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। হাজির, দ্রুত করে এই রোগীর বডি থেকে ওই রোগীর বডিতে প্রবেশ হও, দ্রুত হাজির। উখরুজি আদু আল্লাহ ইন্না বাদশা রাব্বিকা, দ্রুত হাজির, হাজির হও, হাজির হও, হাজির হও, হাজির হও, দ্রুত হাজির। এর বডি থেকে ঢুকে সবগুলো বের হও, এনার শরীর থেকে পুরোগুলো বের হও, বের হও, বের হও। উখরুজ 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 উখরুজ, সবগুলো বের হও। এই বডি থেকে ওই বডিতে প্রবেশ করো, দ্রুত প্রবেশ করো। আফাহাসিবতুম প্রবেশ, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম। হাজির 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 হাজির। জ্বলে যাও, আগুন জ্বালাও, আগুন জ্বলুক, আগুন জ্বলুক, আগুন জ্বলুক, আগুন জ্বলুক। পুরো বডির জাদু টোনার উপরে, পুরো শরীরের আগুন জ্বলুক, পুরো শরীরের জাদুর ভিতরে আগুন জ্বলুক। যতগুলো আগুন, যতগুলো কাফের আছে, যতগুলো মস্তিষ্কের ভিতর ঢুকে আছে, যতগুলো রক্তের ভিতর ঢুকে আছে, সবগুলো ভিতরে কাফের ভিতরে আগুন জ্বালানো হোক। আগুন। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, আযাবু জাহান্নাম, আযাবু জাহান্নাম, আযাবু জাহান্নাম। ইনার বাড়ির ভিতর যত রকমের কুফরি আছে, জাদুর আসর আছে, জিনের আসর আছে, সবগুলোকে জ্বালায় পড়ে ছারখার করে দিচ্ছি। আল্লাহু আকবার।
কুলি আইওয়াল ফান, কুলি আইওয়াল ফান, কুলি আইওয়াল ফান, কুলি আইওয়াল ফান। আল্লাহ ইবলিস শয়তানের সাথে যত রকমের কাফের জিন্নাতের আসর আছে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি। ইয়া আল্লাহ আপনি সর্বক্ষমতার মালিক, আমার কোনো ক্ষমতা নাই। ইয়া আল্লাহ এই মাটি অনেক দিন থেকে অসুস্থ, আল্লাহ আল্লাহ আপনি চাইলে সুস্থ হবে, আপনি না চাইলে কখনো সুস্থ হবে না। আমি আল্লাহ রুকিয়া করতেছি, এই কাফের গুলোর উপরে যতগুলো জাদুর আসর আছে সবগুলোকে ধ্বংস করে দেওয়া হোক। মস্তিষ্কের ভিতর থেকে শুরু করে পায়তাল অবধি পর্যন্ত যত রকমের কুফরি আছে সবগুলোকে লন্ডভন্ড করে দিচ্ছি, সবগুলোকে লন্ডভন্ড করে দিচ্ছি। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পুরো ছারখার করে দাও যতগুলো জাদুর খাদম আছে, যতগুলো জাদুর খাদম পুরো ছারখার করে দাও হোক, পুরো ছারখার করে দাও হোক। এই নাম কি রে? এই নাম কি বল?
জিজ্ঞাসা করুন তো, সবকিছু জিজ্ঞাসা করুন।
নাম কি তোর? নাম কি বল? তোর কষ্টের গোষ্ঠী খেলে নাম বল তোর কি? কি নাম? নাম বল। আফাহাসিবতুম, ওদের কপাল গুলার ভিতরে আ পেরেক ঢুকানো হোক, কপালের ভিতরে পেরেক ঢুকানো হোক। বল কি নাম? বল কি নাম? বল, বল কি নাম? রুগীদের কথা বল, রুগীদের কথা বল, মস্তিষ্কে কথা বল, কথা বল। আপনার রুগীর নাম কি?
জয়
জরুনের নাম বল। জরুনের উপরে যারা আছে দ্রুত নাম বল, নাম বল।
এত জেদি ভাই, এত জেদি, মানে এই যে দেখেন, মানে ওর হিসাব দেখতে কোনো কথাই বলবো না।
কথা বলবি না, কথা বল, কথা বল। আল্লাহ আপনার পাকের সাথে গলার মধ্যে চাপ দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহু আকবার। কথা বলবি? বলবি? কথা বলবি? বলবি? কথা বলবি? কথা বলবি? ছাড়ে দেবো, যা ছাড়ে দিলাম। কথা বল, কথা বলবি? হ্যাঁ, এবার কথা বলবি? হ্যাঁ,
বল কি নাম তোর? বল কি নাম, কি নাম বল?
মহারাজ, মহারাজ।
হ্যাঁ, মহারাজ। কোন ধর্মের? মুসলিম। মহারাজ আবার মুসলিম? বল। গুড, ভালো কথা। তোর টোটালি কতজন আছে এনার পিছনে?
আমরা অনেকজন।
অনেকজন। রুগীদের তোরা সরাসরি কন্ট্রোল করতে পারিস না, দূর থেকে কন্ট্রোল করিস। হ্যাঁ, রুগীটাকে দূর থেকে কন্ট্রোল করিস। হ্যাঁ, ব্যাপারটা দূর থেকে কন্ট্রোল করিস, দূর থেকে কন্ট্রোল করিস। হ্যাঁ, রুগীটা কি বানাইছস? কি বানাইছস রুগীটাকে? বল কি বানাইছস? বল কি বানাইছস রুগীটাকে বল। স্মৃতিশক্তি কমাই দিছস, তারপর আর কি করছস?
পাগলের মতো বানাই দিয়েছে।
আর আর কি করছস?
শরীরের ভিতরে সব সময় কষ্ট দেয়।
সবসময় কষ্ট দাও। আর কি করো? ওর শরীরে কোন জায়গায় থাকো তোমরা? শরীরে কোন জায়গায় থাকো?
বুকের মধ্যে
বুকের মধ্যে ঢুকে থাকো। কয়জন?
অনেকজন,
অনেকজন। টোটাল কত হবে?
ষোলো জন।
ষোলো জন বুকের ভিতরে ঢুকে থাকো।
না, আমরা থাকি একজন, হ্যাঁ, ষোলো জন।
থাকো তো একজন। টোটাল কয়জন? ষোলো জন। তো উনার জাদু টোনা জিন্নাতগুলো নষ্ট করলে বারবার আসতে থাকে কেন?
আমাদেরকে কেউ যেতে নিয়ে যেতে পারবে না, না পারবে না, আমরা ও রক্তের সঙ্গে মিশে গেছি।
কেউ নিয়ে যেতে পারবে না। কেন নিয়ে যেতে পারবে না? রক্তের সাথে মিশে গেছে, এই জন্য কেউ নিয়ে যেতে পারবো না।
না,
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার তাহলে। তখন তোদের উদ্দেশ্য কি, লক্ষ্য কি?
যাব না, আমি যাব না, কিচ্ছু উদ্দেশ্য নাই, ওকে আমাদের সঙ্গে নিয়ে যেতে চাই।
হ্যাঁ, যাবে না, উদ্দেশ্য কি? হ্যাঁ, ওকে নিয়ে যাবা, এটাই তোদের উদ্দেশ্য।
হ্যাঁ, না না,
আর কোনো উদ্দেশ্য? আর কোনো উদ্দেশ্য নেই। কিন্তু তোদের এটাই হচ্ছে তোকে নিয়ে যাবা। তো অনেকদিন থেকে তো ডিস্টার্ব করছো, কই নিয়ে যেতে পারছো?
হ্যাঁ, ও সব সময় আল্লাহর কাছে, সব সময় আল্লাহর কালাম।
হ্যাঁ, এই তোর কথা বল।
হুম
আর সব আল্লাহর কাছে কি? ওর একটা ডান হাত কেটে দেওয়া হোক।
হুম না।
আল্লাহু আকবার। বল বল, দ্রুত বল, বল। কেন নিয়ে যেতে পারস না বল? আস্তে কথা বলো বেটা, ফাজলামি। কেন নিয়ে যেতে পারস না?
সব সময় আল্লাহর ভক্ত, সব সময় আল্লাহর কাছে কান্দাকাটি করে।
হ্যাঁ হ্যাঁ,
তো তো আল্লাহ তো রক্ষা করবে, আল্লাহ তো আমাদের ক্ষমতার মালিক, সর্বক্ষমতার মালিক, মহান রব, মহান আল্লাহ তাআলা।
আল্লাহ ওকে রক্ষা করে।
উনি চাইলে তো অবশ্যই উনি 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 সুস্থতার মালিক, অসুস্থতার মালিক হচ্ছেন উনি। তোমরা চাইলে কেউ নিয়ে যেতে পারবা?
তো ভাই না মুসলমান, মুসলমান হয়ে
না।
হ্যাঁ, তুই মুসলিম হয়ে আর মুসলিমকে কষ্ট দিচ্ছিস কেন?
এরকম করতেছে কেন?
উনি কি তোমার কোনো ক্ষতি করছে?
ওকে ভালো লাগে।
ওনার ওনার ছেলে, ওনার মেয়ে, ওনার হাজব্যান্ড মারা গেছে তোমাদের কারণে আর কিসের কারণে?
শোনো তো ভাই এটা।
না, আমি জানি না, জানি না।
হ্যাঁ, কে জানে? জিহ্বাটা কেটে দেবো এবার।
না না না।
বল, সত্য কথা বল, কি ওরা কি মারা গেছে তোদের কারণে নাকি স্বাভাবিক কারণে?
ওর মেয়েকে মেরে ফেলেছি।
মেরে ফেলছস?
হ্যাঁ
এটাই তোদের উদ্দেশ্য ছিল, সবারই উদ্দেশ্য, ওকেও নিয়ে যাবা।
হ্যাঁ, ওকেও নিয়ে যেতে চাই, ওকেও নিয়ে যেতে চাই।
আচ্ছা ভাই বাড়ির
হ্যাঁ।
আচ্ছা, তোমরা যে মেরেই ফেলছো, এটা কি নিয়ে যেতে পারছো?
বাড়ির
না
হ্যাঁ
আচ্ছা যেটা মারা গেছে ওই জিনটা কেন আবার বড় বোনের কাছে গেছে?
না।
ছোট জিনটা ছোট ছোট বোনের কাছে যে জিনটা ছিল, আর ছোট বোনটাকে মারে ফেলানো হয়েছে, মারে ছোট বোন মারা যাওয়ার পর ওই জিনটা বড় বড় বোনের কাছে কেন গেল? ভাই ভাই একটু ডাক ডাকুন তো ওকে, আনান ওকে আনান।
হ্যাঁ, যতগুলো আছে সবগুলো হাজির হ।
বড় বোনটাকে মারা, ছোট বোনটাকে মারে ফেললো, মারা ফেলে তারপর দিন ওই জিনটা আবার বড় বোনের কাছে চলে গেল। আমার শ্বশুরের সংসার সহ্য করবে।
হাজির, হাজির, হাজির। কিরে, কি অবস্থা তোর? কি অবস্থা তোর? এদেরকে কাউকে বাঁচিয়ে রাখা যাবে না, যেহেতু এরা পঁয়ত্রিশ বছর থেকে এই রোগীটাকে কষ্ট দিচ্ছে এবং কি রোগীটা রক্তের সাথে মিশে গেছে, রোগীটা একদম পাগলের মতো হয়ে গেছে। আমরা দেখেছি রোগীটার খুব সিরিয়াস অবস্থা এবং রোগীটার ভিতরে জিন জবাই করলো, জিন বন্দি করলো, একই মনে হয় যে রোগীটার অবস্থা একই অবস্থায় আছে। আমি রোগীটাকে দীর্ঘমেয়াদী চিকিৎসা দিব, আশা করা যায় সফলতা পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমি এখন সবগুলোকে জবাই করা ধ্বংস করে দিচ্ছি।
বাড়িতে কতগুলো আছে শুনে
এই বাড়িতে টোটালি মোট কতগুলো আছো?
কতগুলা আমার আমার বউকে ক্ষতি করতেছে নাকি?
আমার আমার বড় মেয়ে মেয়েকে মারে ফেলতেছে সব সময়, আল্লাহ বাঁচাচ্ছে, ওকে আগে দেখেন,
হুম হুম সবাইকে সবাইকে দেখে দেবো,
এটা আমার কথা
আমার বড় মেয়ের আগে দেখেন।
সবাইকে দেখবো, কাউকে বাকি নাই, সবাই।
আমার মেয়ে আমার কথা সহ্য করতে পারে না, আজকেই ফোনে কেটে দিল।
এই তোর গলার কাছে কি ছুরি?
ছুরি।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। বিহাক্কি আযরাইল আলাইহিস সালাম।
না না না, দিও না, না না।
আল্লাহ যতগুলো জিন্নাতের আসর সবগুলোকে ধ্বংস করে তৌফিক। আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল।
যতগুলো জিন আছে আমরা দেখতে পাচ্ছি জিনগুলো ধ্বংস হয়ে যাচ্ছে আল্লাহর কোরআনের আয়াত শক্তিতে, এমনকি রক্তের ভিতর ঢুকে থাকা মিশে থাকা জাদুগুলো জিন্নাতগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, সবগুলো পুরো ছারখার হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এনার ভিতর যত রকমের কুফরি জিন্নাতের জাদুর আসর আছে, শরীরের ভিতর থেকে শুরু করে মায়ের পা মাথার তালু থেকে শুরু করে পায়ের তালু অব্দি পর্যন্ত সবগুলো কুফরি গুলাকে ধ্বংস করে দিচ্ছি। আদিবা সদাও হুম আন্টি চোখ খুলে দেন, হাতটা ছাড়ে দেন। কুফরি জিন্নাত জাদুর আসর মানুষের পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে, ইবলিশ শয়তানের পক্ষ থেকে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি। এনার পরিবার থেকে যত রকমের কুফরি জিন্নাতের আসর আছে, এনার পরিবারের উপর, এনার ছেলে মেয়ের উপর, সন্তানের উপর সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি। হ্যাঁ আব্দুর রহমান সাহেব দ্রুত আমার নিয়ামত প্রাপ্ত লোকটি চোখের সামনে দ্রুত হাজির হয়ে যান তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কজন আসে?
একশো
একশত একজন। যে রুগীকে দেখতে পাচ্ছেন, রুগীর ভিতরে আরো কোনো জিন ঢুকে আছে কিনা?
পরিষ্কার দেখতে পাচ্ছি।
পরিষ্কার দেখতে পাচ্ছেন, কিন্তু ওরকম সিমটম আসতেছে কেন?
রক্তের সঙ্গে জাদু মিশে থাকার কারণে।
রক্তের সাথে মিশে যাওয়ার কারণে জাদু, সে উদ্দেশ্যে এখন ওরকমই মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
ইনশাআল্লাহ। তো পুরো বডিতে জাদু টোনাগুলো নষ্ট হয়েছে কিনা?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। চলে যান। ঠিকানা দাও ভাইয়া, আপনার ঠিকানা দেন, যেখানে থাকে রুগী।
হুম, বীরগঞ্জ, উত্তর সুজালপুর, দশ নম্বরের বাড়ি,
হুম, বাড়ি বাড়ির মালিকের নাম?
বাড়ি মালিক মুস্তাক মাহমুদ,
মাস্টার পাড়া, বসির মেম্বার,
মাস্টার পাড়া।
দশ মেম্বার, মারা গেছে উনি।
আচ্ছা, কোথায়? হুম,
উত্তর সুজালপুর মাস্টার।
হ্যাঁ, পেয়েছি।
পাইছেন? এই বাড়িতে কোনো জাদু টোনা নষ্ট হয়েছে কিনা?
হ্যাঁ, অনেক জায়গায় মানে পুড়ে গেছে ওইরকমই দেখতে পাচ্ছি।
অনেক জায়গায় পড়ে গেছে। টোটালে কতগুলো জিন ধ্বংস হয়েছে
অনেকগুলো।
হিসাব করা যাবে?
হুম, হুম, খালি কালো কালো বুঝতে পারছি, মানে ছায়ার মতন বুঝতে পারছি না।
কালো কালো ছাইয়ের মতন হয়ে আছে, কিন্তু হিসাব করা যাচ্ছে না।
হ্যাঁ। না।
আচ্ছা, এদের আন্ডারে কি আরো আছে নাকি খোঁজ নেন তো।
না, দেখতে পাচ্ছি না।
আচ্ছা, হিসাব করা যদি যাচ্ছে না, আপনার আন্দাজ কত হবে? এক হাজার, পাঁচ হাজার, তিন হাজার, একশো, দুইশো, কিরকম হবে?
একশো প্লাস হবে।
একশো তো প্লাস, একশো তো প্লাস
হ্যাঁ।
আচ্ছা, একটু দুয়ার পাড়ে দেখেন, তার মাঝখানে রুম রুমগুলো একটু দেখেন ভালো করে। আমার রুম, আমার মায়ের রুম প্লাস ছোটো রুমটা, দুয়ার পাড়গুলো একটু দেখেন তো ভালো করে।
হ্যাঁ, বাড়ির মধ্যে মানে জাদু টোনা পুড়ে গেছে তো ওইরকম দেখতে পাচ্ছি।
উড়ে গেছে জাদুগুলো।
পিপল পারে নাকি রাস্তা আছে ওদের,
হ্যাঁ।
জিন্নাত ঢুকার বাড়িতে চলাফেরা রাস্তা আছে নাকি?
চলাফেরা রাস্তা আছে, অনেক বলছে, অনেকজন বলছে পিপল পাহাড়ের ওই দিকটা। হ্যাঁ, রান্না করে।
আচ্ছা, আমার বা আমার বউয়ের উপর কোনো জাদু জাদু জাদুটনা করছিল?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক এক করে দেখি
হ্যাঁ, আছে।
কি রাস্তা রাস্তা আছে।
রাস্তা, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি কাজ করুন, ওই যে তোমার নাম কি?
মোহাম্মদ জিল্লুর রহমান,
জিল্লুর রহমান। দেখো তোমার শরীরে কোনো জাদু আছে?
জুয়েল, জুয়েল,
ছিল কিন্তু এখন বর্তমান দেখতে পাচ্ছি না।
কাটাইছি।
হ্যাঁ।
আচ্ছা, ওনার স্ত্রীর নাম কি?
আমার স্ত্রী মোসাম্মদ সুমাইয়া আক্তার, পিতা শহীদুল ইসলাম।
হ্যাঁ, ওরও শরীরে ছিল কিন্তু এখন বর্তমান নেই।
কিবরিয়া।
হ্যাঁ।
মোসাম্মদ মুন্নি খাতুন, উত্তর বংশপুর
আমার মেয়ে মুন মুন্নি আক্তার,
নাম বললেই হবে।
মুন্নি, উত্তর বংশীপুর,
বাসার সদস্য। ওনার বাচ্চা
হ্যাঁ, আছে।
ওনার শরীরে এখন উপস্থিত আছে।
হ্যাঁ।
উত্তর বংশীপুর,
কি জাদু আছে না জিন আছে?
জাদু দেখতে পাচ্ছি।
জাদু কটা?
মাথার মধ্যে, বুকে, কোমরে, তিন জায়গায়।
নষ্ট করতে নষ্ট করতে পারলাম তো
উত্তর
হ্যাঁ, নষ্ট হয়েছে।
ক্লিয়ার?
হ্যাঁ।
আচ্ছা, ওর পিছনে কি জিন আছে?
হ্যাঁ,
সব সময় শোয়া হয়।
দুজনকে দেখতে পাচ্ছি,
দুজনকে দেখতে পাচ্ছেন। রুগীকে লাগবে? রুগীকে লাগবে?
দুজন বর্তমান ওনার ওনার পিছনে আছে।
আচ্ছা বুঝতে পারছি, রুগীকে লাগবে ভাই, যেহেতু বডিতে হাজির হয়, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ
আচ্ছা, ওখানে আলাদা হবে।
জি ইনশাআল্লাহ, ধন্যবাদ, চলে আসুন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
আমার ঘরটা আগে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা আমার, আমরা এই রুগীটার ক্রিটিক্যাল একটা অবস্থা, পঁয়ত্রিশ বছর থেকে এই রুগীটাকে ডিস্টার্ব করতেছিল জিনগুলো।
মা কেমন লাগছে এখন?
ইনশাআল্লাহ আমি দোয়া করি, দোয়া করি মাটা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ।
হুম,
সকলের কাছে দোয়া চাই আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম। আমরা তিন মাস পরে দেখাবো এই রুগীটা কেমন থাকবে বা কেমন আছে। আজ এ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ।